আমি শুধু বলতে চাই, সামনে যত শ্রোতা আছো, সামনে যত শ্রোতা আছো, শোনো আমার একটাই সাউন্ড, গান শুনে তালি দিও না, দিও শুধু পাউন্ড। আমাকে অনেকে জিজ্ঞেস করেছে, দাদা আপনার লন্ডনে কোনো আত্মীয় আছে কিনা? আমি বলেছি লন্ডনে কারো আছে মামা চাচা, কারো আছে ভাই, এ পাউন্ড ছাড়া লন্ডনে আমার আত্মীয় কেউ নাই। এই পাউন্ড ছাড়া ফিরলে দেশে বউ স্বামী বলে করবে না কাউন্ট, তাই গান শুনে তালি দিও না, দিও শুধু পাউন্ড। তো সে যাই হোক, আমি রানীর বাড়ির সামনে পার্কে গিয়েছিলাম, সেখানে গিয়ে একটি ব্রিটিশ মেয়েকে দেখলাম তার বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছে। তো আমি সেখানে বসে বসে তাকে আমি একটা, মানে কি বলবো, একটা চিঠি লিখলাম। মানে এই চিঠির মধ্যে আমি একটা প্রস্তাব দিয়ে দিলাম বাংলাদেশের যত ব্যাচেলার বন্ধু রয়েছে সবার পক্ষ থেকে। আমি তাকে এটাই বলেছিলাম, হ্যাঁ ব্রিটিশের মেয়েরে তুই কোথায় খুঁজিস বর, এ লন্ডনের মেয়েরে তুই কোথায় খুঁজিস বর, বাংলাদেশের ছেলে যারা তাদের বিয়ে কর। লন্ডনের মেয়েরে তুই কোথায় খুঁজিস বর, ব্রিটেনের মেয়েরে তুই কোথায় খুঁজিস বর, বাংলাদেশের ছেলে আমি আমায় বিয়ে কর, বাংলাদেশের ছেলে আমি আমায় বিয়ে কর। শোন আমার সাথে, শোন আমার সাথে বিয়ে হলে যাবি ফরিদপুর, শোন আমার সাথে বিয়ে হলে যাবি ফরিদপুর, পরাণ ভরে পারবি খেতে তাল খেজুরের গুড়। শোন আমার সাথে বিয়ে হলে যাবি ফরিদপুর, পরাণ ভরে পারবি খেতে তাল খেজুরের গুড়। ও তুই সিলেটের চাই চুমুক দিলে, সিলেটের চাই চুমুক দিলে, সিলেটের চাই চুমুক দিলে ভরবে তোর অন্তর। আমায় বিয়ে কর। লন্ডনের মেয়ের তুই কোথায় খুঁজিস বর, ব্রিটেনের মেয়ের তুই কোথায় খুঁজিস বর? বাংলাদেশের ছেলে যারা তাদের বিয়ে কর। শোন আমার সাথে বিয়ে হলে গেলে আমার সাথে দেখতে পাবি নকশি কাঁথার মাঠ, গেলে আমার সাথে, গেলে আমার সাথে দেখতে পাবি নকশি কাঁথার মাঠ, তোরে কোলে করে পার করিব সুরমা নদীর ঘাট। আমার সাথে, আমার সাথে গেলে আমার সাথে দেখতে পাবি নকশি কাঁথার মাঠ, তোরে কোলে করে পার করিব সজন বাইদার ঘাট। ওরে ভাটিয়ালি শুনে তো তারা শোনাবে তো তারার জাদুকর, ভাটিয়ালি শুনে তো তারা শোনাবে তো তারার জাদুকর। হ্যাঁ বিয়ে কর। লন্ডনের মেয়ের তুই কোথায় খুঁজিস বর? লন্ডনের মেয়ের তুই কোথায় খুঁজিস বর? বাংলাদেশের, বাংলাদেশের ছেলে যারা ওদের বিয়ে কর। শোন আমার দেশে রানার ছোটে খবরের বোঝা কাঁধে, আমার দেশে রানার ছোটে, শোন আমার দেশে রানার ছোটে খবরের বোঝা কাঁধে, আমার দেশে বজ্রকণ্ঠ সংগ্রামী সুর সাধে। শোন আমার দেশে, শোন আমার দেশে রানার ছোটে খবরের বোঝা কাঁধে। নকশি কাঁথার মাঠ লিখেছিলেন পল্লী কবি জসিমউদ্দিন, তার জন্ম আমার বাংলাদেশে। রানার কবিতা যিনি লিখেছেন কবি সুকান্ত, তার বাড়ি আমার বাংলাদেশে। সেই জন্য আমি বলেছি, শোন আমার দেশে রানার ছোটে, আমার দেশে রানার ছোটে খবরের বোঝা কাঁধে, আমার দেশে বজ্রকণ্ঠ সংগ্রামী সুর সাধে। অতি সুরমা নদীর জলে সাঁতার কাটবি বিয়ের পর, পদ্মা নদীর টাটকা ইলিশ খাবি জনম ভর। আমায় বিয়ে কর। লন্ডনের মেয়ের তুই কোথায় খুঁজিস বর? ব্রিটেনের মেয়ের তুই কোথায় খুঁজিস বর? লন্ডনের মেয়ের তুই কোথায় খুঁজিস বর? আমেরিকার মেয়ের তুই কোথায় খুঁজিস বর? অস্ট্রেলিয়ার মেয়ের তুই কোথায় খুঁজিস বর? বেলজিয়ামের মেয়ের তুই কোথায় খুঁজিস বর? জাপানের মেয়ের তুই কোথায় খুঁজিস বর? ইন্ডিয়ার মেয়ের তুই কোথায় খুঁজিস বর? রাশিয়ার মেয়ের তুই কোথায় খুঁজিস বর? ব্রিটেনের মেয়ের তুই কোথায় খুঁজিস বর? ফ্রান্সের মেয়ের তুই কোথায় খুঁজিস বর? সিলেট জেলার যত ব্যাচেলার ছেলে তাদের বিয়ে কর।